আপনি আজকে অল্প দিন, কালকে বেশি দিন, আপনাকে আলটিমেটলি দিতেই হবে, কারণ আদারওয়াইজ না হলে এটা আবার চ্যালেঞ্জ হয়ে যাবে, আবার তো পুরো সিলেকশনটাই আবার স্টলড হয়ে যাবে সে আগের বারের মতো। যদি প্রথম দিন পুরো ডিটেক্টেড করে দেওয়া হয় যে হ্যাঁ বাবা 10,000 জন ব্যাড, 5,000 জন ব্যাড, 8,000 জন ব্যাড, পার্টিকুলার ফিগারটা হলে তো বাকি লোকগুলো তো সেদিনও বেঁচে যায়। সেই লোকটাই যে এতদিন 10 বছর বাদে তার সিলেকশনে সে আবার সিলেক্টেড হবে তারও কোনো মানে নেই। এই যে আপনার টেন্টেড ক্যান্ডিডেট লিস্ট, এ তো অলরেডি সুপ্রিম কোর্টে আগে বলাই হয়েছিল যে এই টেন্টেড যারা ক্যান্ডিডেট তারা সিলেকশনে সাবসিকুয়েন্টলি পার্টিসিপেট করতে পারবে না। সঙ্গে আরও একটা অ্যান্সিলিয়ারি ছিল, তাদের টাকা পয়সা অ্যালং উইথ ইন্টারেস্ট ফেরত দিতে হবে। এবার গুড ব্যাড ইনডিফারেন্স সেটা কিন্তু আগেই এটা পাবলিশ করা উচিত, এতবার বলার তো কোনো প্রয়োজন নেই, কারণ এটা তো অলরেডি ডিটেক্টেড এবং তারাই পার্টিকুলারলি বলেছে, ইভেন বেশ কিছু লোক তারা অলরেডি সেখানে এফিডেভিট দিয়েও বলেছে এই এই লোকগুলো টেন্টেড। সাবসিকুয়েন্টলি আরও সেখানে জানতে চাওয়া হয়েছে যে আরও কেউ আছে কি না, সেটা আলটিমেটলি দেওয়া হয়নি বলেই টোটাল 26,000 জন লোকের মানে ক্যান্ডিডেচার ক্যান্সেল হয়ে গেছে। তো সেই হিসেবে এখন যেটা দেখা যাচ্ছে যে এনাদের রুলিং গভর্নমেন্টের তারা বেশ কাছের লোক, সে তো আলটিমেটলি যারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে আর অ্যাপয়েন্টমেন্টের সুযোগ নিয়েছে তারাই ভালো বলতে পারবে, কারণ এটা তো অলরেডি হয়েছে বলেই তো আজকে এই পরিস্থিতি এসছে। যা অলরেডি 6,500 অ্যারাউন্ড তো তারা ডিটেক্টেড বলেই ছিল সেদিন, কিন্তু আপনি যদি আগেও তার আগে দেখেন অনেকবার কিন্তু অনেক রকম ফিগার এসছে, কখনো বলেছে 8,000, কখনো বলছে 7,000, এক একবার এক এক রকম ফিগার কিন্তু আগেও এসছে। যাই হোক, যদি ধরেও নিন শেষ অবধি 6,500 অ্যারাউন্ড যে ফিগার যেটা, সেটা তো সেদিনেই ডিটেক্টেড এবং অন that basis supreme কোর্টে জাজমেন্ট হয়েছে যে টেন্টেডরা বসবে না আগামী দিনে যে সিলেকশন হতে চলেছে। তার মধ্যে যেটা অ্যান্সিলারি ডিরেকশন আছে সেটা এখন বলতে তো আমরা জানি যে টাকা ফেরত দেওয়ার প্রশ্ন যেটা আছে, কিন্তু আলটিমেটলি যদি সেটা বসবে না হয় তাকে বসানোর এত অ্যাটেম্প তো নেওয়ার কোনো দরকার নেই। সে তো প্রথম দিনেই জানা কথা যে তারা বসা উচিত নয়। তাহলে এত মানে শক্ত করে দেওয়ার মানে এটা কি? সে জানি আমি বসবে না, তাই সেটা হচ্ছে বলেই কিন্তু আলটিমেটলি এই প্রসেসটা এত দীর্ঘসূত্র হচ্ছে।
লিস্ট
যদি প্রথম দিন পুরো ডিটেক্টেড করে দেওয়া হয় যে হ্যাঁ বাবা 10,000 জন ব্যাড, 5,000 জন ব্যাড, 8,000 জন ব্যাড, পার্টিকুলার ফিগারটা হলে তো বাকি লোকগুলো তো সেদিনও বেঁচে যায়, কিন্তু সেটা হয়নি বলেই কিন্তু আজকে এই পরিস্থিতি হচ্ছে। কারণ আপনি আমি যা বলছি যে প্রত্যেকটা লোকই তো দুর্নীতি করে চাকরি পেতে পারে না, দুর্নীতি করে চাকরি পায়নি, আলটিমেটলি কিন্তু তার ওনাসটা কিন্তু সবাইকে নিতে হচ্ছে, যেখানে এর মধ্যে সিংহভাগ যেহেতু দুর্নীতিতে জড়িত, আলটিমেটলি ওনাস কিন্তু সবাইকে নিতে হচ্ছে, তাদেরও চাকরি নষ্ট হচ্ছে, চলে যাচ্ছে, তাকে এই পরিস্থিতির মধ্যে যেতে হচ্ছে। সেই লোকটাই যে এতদিন 10 বছর বাদে তার সিলেকশনে সে আবার সিলেক্টেড হবে তারও কোনো মানে নেই। সিলেকশন হওয়া আর সিলেক্টেড হওয়া দুটোর মধ্যে অনেক ডিফারেন্স আছে।
বলছি।
দেখুন, অ্যাকচুয়ালি যদি বলেন লিস্টটাকে বার করতেই হবে, কেননা যদি এভাবে দেখেন আপনি আগে দেখেছেন সুপ্রিম কোর্টে প্র্যাকটিক্যালি মামলা মানে এই মামলা is under scanner. আপনাকে যেটা আপনি অলরেডি বলেছেন সেটা বাইরে আপনি যেতে পারবেন না, আপনাকে সেটা বলতেই হবে। কেননা ওইটাকে হাইড করে আপনি আবার মানে তাকে বসা বা সিলেকশন করানো বা তাকে অ্যাটলিস্ট তাকে প্রেফারেন্স দেওয়া ওভার the selection, সেটা আপনি করতে পারেন না, কারণ অলরেডি সেটা ব্যান্ড বা barred by the Supreme Court, সেটা বলা হয়ে গেছে। শুধু সেখানে যদি হয় আপনি আজকে অল্প দিন কালকে বেশি দিন, আপনাকে আলটিমেটলি দিতেই হবে, কারণ আদারওয়াইজ না হলে এটা আবার চ্যালেঞ্জ হয়ে যাবে, আবার তো পুরো সিলেকশনটাই আবার স্টলড হয়ে যাবে সে আগের বারের মতো। এত বড় সিলেকশন, এত বড় মানে ক্যান্সেলেশন যেটা রেজাল্ট হয়ে যাচ্ছে, সেটা কেউ কিছু জানতেন না, এটা তো অসম্ভব, এটা মানে কোনোভাবেই সম্ভব নয় হওয়া। অবভিয়াসলি মানে সবাই সব কিছুই জানতেন, সেটাই আজকে তার পরিস্থিতি এটা আসছে। এবং সেটা জেনেও যদি আগামী মানে গত দিনও এটা বলা হতো যে বাবা এতগুলো লোক ব্যাডলি অ্যাপয়েন্টেড হয়েছে, সেটা আমরা মেনে নিচ্ছি, তাহলে অ্যাটলিস্ট বাকি লোকগুলো সেভ হতো, সেটাও হলো না। মানে মামলা চলাকালীন যেটা সুপ্রিম কোর্টে প্লেস করা হয়েছে যে পার্টিকুলার ক্যান্ডিডেট যেটা 6,500 অ্যারাউন্ড, তার মধ্যেও তো এই ফিগারটা আসছে না, কারণ ওরা 1800 দিচ্ছে, এই দিচ্ছে, তো অ্যাটলিস্ট তো এই 6500 অ্যারাউন্ড যেটা অলরেডি বলা হয়েছে টেন্টেড, সেই অবধি তো অ্যাটলিস্ট আসুক, তারপরে কথা তো পরে হবে।
সুপ্রিম
সেটাও তো ডিক্লেয়ার্ড হচ্ছে না, দেওয়া উচিত তো ফুল, অন্তত যেটা অবধি বলেছে। এই জন্যেই তো স্পেসিফিক ডিরেকশন ছিল যে এরা যারা টেন্টেড ডিক্লেয়ার তারা পাবে না, এক্সপায়ারি অফ the panel তারাও they termed as tainted candidates তারাও পাবে না। তো এটা অলরেডি মানে সেটা জানানো হয়ে গেছে, সেটা নতুন করে তো হোল্ড করে রাখার দরকার নেই যদি সদিচ্ছে থাকে। হ্যাঁ, সদিচ্ছে না থাকলে পরিস্থিতি তো অবশ্যই।
0 থেকে 3।
আমরা তো দেখিয়েছিলাম আমাদের সামনে ওএমআর তো আমরা যখন জানতে চেয়েছিলাম ওএমআর প্লেস করার জন্য, ওএমআর তো কেউ দেখাতে পারেনি, কিন্তু এরম দেখেছিলাম যে তারা প্র্যাকটিক্যালি শুধু মানে সিলেকশনের নামটা দিয়েছে, তারপর তার সিলেকশন হয়ে গেছে সাডেনলি, তারা কিছু জানে না, মানে একটা আরটিআই অ্যাপ্লিকেশন বেসিসে তার নাকি অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে। এটাই কিন্তু স্পেসিফিক্যালি স্টেটমেন্ট। যারা যারা আফটার এক্সপায়ারি অফ the প্যানেলে যখন আমরা ইনভেস্টিগেশন করি তখন দেখতে পাই যে এইভাবে তাদের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, এবং এই অ্যাপয়েন্টমেন্টটা সাডেনলি হয়েছে, কেউ জানে না। মানে সেই হিসেবে যদি বলেন স্টেশনারি বা পেন বা ইঙ্ক এভরিথিং ওয়াজ ফাইন, কোনোটাই অসুবিধে নেই, কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা অবৈধ, অ্যাপয়েন্টমেন্টটা জাল।
বলছি ফোন
যে মেসেজ চলে এসছে সে মেসেজ সম্বন্ধে সে কোনো ডিটেলসও বলতে পারছে না, কার নাম্বার থেকে এসছে সে জানে না, কোন নাম্বারে আছে সে ফোনটা নাকি কি সে ব্যবহার করে না, সে পার্টিকুলার নাম্বারটা সে ব্যবহার করে না, মানে সব ব্যাপারটাই একটা মানে ধোঁয়াশা।
ধোয়া
এবং সত্যি বলতে যদি এটা বলে সবটাই একটা মানে দুর্নীতির একটা চিত্র সেখান থেকেই প্রকাশ হয়।
মুখ্যমন্ত্রী।
মানে মানে সব রকম সব হাই প্রোফাইল অ্যাডভোকেটস বলুন, যা সমস্ত মেজার্স তো নেওয়া হয়েছে। ইভেন এখনও যদি দেখেন আলটিমেটলি যে এই যে ম্যাটারে যে টেন্টেড ক্যান্ডিডেট যখন সুপ্রিম কোর্ট বারবার বলছে, সেটাও একটা মানে আলটিমেটলি হাইড অ্যান্ড সিকের মধ্যেই চলছে, এখনও কিন্তু ফুল ডিক্লারেশন হচ্ছে না। কিন্তু আলটিমেটলি এটাতে সত্যি বলতে প্রসেসটা ডিলে হওয়া ছাড়া কিছু হচ্ছে না। আর দ্বিতীয়ত যদি সেভাবে আবার হয়, সেটা আবার কোর্টে চ্যালেঞ্জ হয়ে কিন্তু সেটা আবার স্টলড হয়ে যাবে, লাভ কিছু হবে না।